প্রশিক্ষককে বিয়ে-দাম্পত্য কলহ বলিউডের জনপ্রিয় নায়িকার bhumika chawla. Bollywood superstar salman khan-এর খারাপ সময়ে তিনি ভাইজানের নায়িকা ছিলেন। ইন্ডাস্ট্রিতে তখন মল্লিকা শেরাওয়াত, বিপাশা বসুর মতো সাহসী নায়িকাদের রমরমা। তাদের মাঝে গার্ল নেক্সট ডোর হয়ে এসে দর্শকদের মন জয় করে নিয়েছিলেন ভূমিকা। কিন্তু তারপরেও তেরে নাম ছবির নায়িকা ভূমিকার পরিচয় হয়ে গেল ওয়ান ফিল্ম ওয়ান্ডার। কলেজে পড়াকালীন অল্প বিস্তর মডেলিং শুরু ভূমিকার। তবে তার পরিবার মডেলিং বা অভিনয়ের বিরুদ্ধে ছিলেন। পরে ভূমিকার জনপ্রিয়তা দেখে হার মানতে বাধ্য হন। উনিশশো সাতানব্বই সালে কাজের সূত্রে মুম্বাই আসেন ভূমিকা। কাজ শুরু করেন মিউজিক ভিডিওতে, পাশাপাশি বিজ্ঞাপনের ছবিতেও তাকে দেখা যাচ্ছিল। চলচ্চিত্রে অভিষেক দু হাজার সালে তেলেগু ছবিতে। সাফল্য পেতে খুব বেশি দেরি করতে হয়নি ভূমিকাকে। তার দ্বিতীয় তেলেগু ছবি খুশি সুপারহিট হয়। দুই বছরের মধ্যেই দক্ষিণ ইন্ডাস্ট্রির অন্যতম মুখ হয়ে ওঠেন ভূমিকা। তিন বছরের মাথায় তার কাছে সুযোগ আসে কাজের বলিউড থেকে। দু হাজার তিন সালে মুক্তি পায় ভূমিকার প্রথম hindi ছবি তেরে নাম। তখন সদ্য ভেঙেছে সালমান ঐশ্বরিয়ার সম্পর্ক। প্রেমে ধাক্কা খেয়ে ভাইজান তখন বিধ্বস্ত। বলা হয় তেরে নাম ছবির গল্পটি আদপে সালমান ঐশ্বরিয়ার প্রেম কাহিনী নিয়েই লেখা। সতীশ কৌশিক পরিচালিত সেই ছবি সুপারহিট হয়। এই ছবি সালমানকে ব্যাড বয় পরিচয় থেকে বেরিয়ে আসতেও সাহায্য করেছিল। সে সময় গুঞ্জন উঠেছিল সালমানের কেরিয়ার ভাঙনের মুখে। সেই গুঞ্জনের মুখেও যোগ্য জবাব দেয় তেরে নামের সাফল্য। অন্যদিকে এই ছবির সুবাদে ভূমিকাও hindi ছবির দর্শকদের মন জয় করে নেন। বলিউডের তুলনায় ভূমিকা অনেক বেশি জনপ্রিয়তা এবং পরিচিত পেয়েছেন দক্ষিণে। তামিল এবং তেলেগু ছবিতে এখনো নিয়মিত মুখ ভূমিকা। ভরতের সঙ্গে তার দাম্পত্য সব ঝড় কাটিয়ে উঠেছে বলে শোনা যায়। নতুন করে বিদেশে যোগচর্চার কেন্দ্র শুরু করেছেন ভরত। ভূমিকাও উপভোগ করছেন জীবনের নতুন পর্ব।